এবং তাহারা বলে, আল্লাহ সন্তান গ্রহণ করিয়াছেন, তিনি অতি পবিত্র। বরং আকাশমণ্ডলী ও পৃথিবীতে যাহা কিছু আছে সব আল্লাহরই, সবকিছুই তাহারই একান্ত অনুগত। আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীর স্রষ্টা, এবং যখন তিনি কোনো কিছু করিতে সিদ্ধান্ত করেন তখন উহার জন্য শুধু বলেন হও, আর উহা হইয়া যায়। এবং যাহারা কিছু জানে না তাহারা বলে, আল্লাহ আমাদের সঙ্গে কথা বলেন না কেন, কিংবা কোনো নিদর্শন আমাদের নিকট আসে না কেন? এইভাবে তাহাদের পূর্ববর্তীরাও তাহাদের অনুরূপ কথা বলিত। তাহাদের অন্তর একই রকম। আমি দৃঢ় প্রত্যয়শীলদের জন্য নিদর্শনাবলী স্পষ্টভাবে বিবৃত করিয়াছি। আমি তোমাকে সত্য সহ শুভ সংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করিয়াছি। জাহান্নামীদের সম্বন্ধে তোমাকে কোনো প্রশ্ন করা হইবে না। ইয়াহুদী ও খ্রিস্টানরা তোমার প্রতি কখনো সন্তুষ্ট হইবে না, যতক্ষণ না তুমি তাহাদের ধর্মাদর্শ অনুসরণ করো। বলো, আল্লাহর পথনির্দেশই প্রকৃত পথনির্দেশ। জ্ঞান প্রাপ্তির পর তুমি যদি তাহাদের খেয়াল খুশির অনুসরণ করো, তবে আল্লাহর বিপক্ষে তোমার কোনো অভিভাবক থাকিবে না এবং কোনো সাহায্যকারীও থাকিবে না।